নবীজি রাস্তা দিয়ে গেলেন, যাইয়া এক মহিলার দিকে নবীজির দৃষ্টি পড়লো, আনসারি মহিলা। নবী কোন কামও যাইতে আসিলেন, কাম বাদ দিলাইছে। নবী কাম বাদ দিয়া ঘরের দিকে রওনা দিছে। নবী ঘরের ভিতরে রওনা দিয়া ওনার বিবি একজনকে বলতেছেন, বিবি আমার খাস খামরায় যাও। উনি আসিলেন আতর বানানি। নবীজির বিবি আতর বানায়। আতর সবচাইতে দামি আতর হলো নবীজির বাড়ির ঘরের আতর, সবচাইতে পৃথিবীর মধ্যে সবচাইতে দামি আতর। এই আতর বানাইতেন, আতর ফালাইয়া আম্মা যান ঘরের ভিতরে গেছেন। ফাকাদা হাজাতাহু, বুখারী শরীফের হাদিস, ফাকাদা হাজাতাহু, নবীজির হাজত পুরা করলেন, নবীজির দরকার পুরা করলেন। দরকার কিতা তো বুঝই লইছ, আর কত বাঙ্গাইতাম বেড়া। ফাকাদা হাজাতাহু, নবীজির যে জরুরত ছিল, নারীর দিকে তাকাইয়া মনের ভিতরে আইছে। নবী যখন রাস্তা দিয়া গেলেন, একটা নারীর দিকে তাকাইলেন, এতে বোঝা গেল নবীর যখন দৃষ্টি যাওয়ার পরে নবীর মনে চাইছে, আমরার কাছে থাকলে আমরার মনে চাইতো না। নবীর যদি চাইলো তো আমরা চাইতো না, আমরা কি কলা গাছ চাইবই? তাইলে আল্লাহর নবীজি বলেন, ও আমার মায়ের উম্মতের দল শোনো, মাসলা বার হইছে মাসলা। নবীজি বলেন, আল্লাহ মা মিসলাল্লাযী মা, ও পৃথিবীর যুবকের দলেরা শোনো, তোমার ঘরের যে পিয়সী বিবি আছে, ওই বিবির সাথে তুমি সময় বেশি দাও, অন্যান্য নারীদের সাথে তুমি সময় দিও না, অন্যান্য নারীদের প্রতি তুমি দৃষ্টি করো না। যদি তুমি দৃষ্টি করো, তোমার বিবির চাইতে সৌন্দর্য ওই নারীর দিকে চলে যাইব, তোমার মহব্বত বেশি বড় থাকতো না, মহব্বত যাইব গা বাইরে। আল্লাহ নবী বলেন, এই মহব্বতটা ফিরাইয়া আনার জন্য নবী বলেন, আল্লাহ দি মাগা মিসলাল্লাযী মাগা। ও যুবকের দল, রাস্তার বেডির সাথে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, তোমার যে ঘরের ভিতরের যে নারী আছে উনার সাথে ওই এই পরিমাণ জিনিস আছে, একটাও কম না। তাই না আজকে একটু তো কম না, সব সব জিনিস তো আল্লাহ তি মাআহা মিসলাল্লাজি মাআহা, ইবিরির সাথে যেটা, ইবিরির সাথে তো ইটাও না, আরো কিছু বেশি আছে হিন তেহিন আজকে রে। নবী কইছে, উজিরপুরি কইতাছে না, উজিরপুরীর একটা শব্দ না। আল্লাহ তি মাগাগা মিসলাল্লাযী মাগাগা, উনার সাথে যেই জিনিস, এই রাস্তার বেডির সাথে তো এই জিনিস হয়। তাইলে তুই হন যাইতে কেরে, যেখানে ফুরাটা খাওয়া যায় এখানে আদাটা যাচ কেরে, এখানে তো ফুরা দেখা যায় না, ফুরা দেখা যায় রাস্তাত কি ফুরাটা দেখা যায়? খালি মুখ দেখাইব, নাইলে হাত দেখাইব, ঠ্যাং দেখাইব, আর কিতা দেখাইব? তোর ঘরের ভিতরে তো ফুরাটাই দেখতা রস। তাহলে ইহানো বালা না হিয়ানো বালা? আচ্ছা আচ্ছা।